আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পবিত্র কোরআন শিক্ষার আজকে একুশতম ক্লাসে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, হাঁটি হাঁটি পাপা করে আমরা কিন্তু চলে এসেছি অনেক দূরে। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা প্রায় বিশটি লেসন, বিশটি ক্লাস কিন্তু আমরা শেষ করে ফেলেছি। আর দশটি ক্লাসই যারা যারা আমরা নিয়মিত রেগুলারলি প্র্যাকটিস করে শেষ করবো ইনশাআল্লাহ আমাদের কিন্তু মোটামুটি কোরআন শরীফ শেখার জন্য সমস্ত নিয়ম কানুন শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করছি আজকের একুশতম ক্লাসটি। আমরা <clears throat> class শুরু করার আগে আমরা দরুদ শরীফ পড়ে নিব। যারা যারা আমরা নিজেরা পড়তে পারি তারা নিজেরাই পড়বো, আর যারা পারি না এখনো তারা আমার থেকে ফলো করে আমার মুখ দেখে আপনারা কিন্তু আমার সাথে প্র্যাকটিস করতে পারেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, গত বিশ নম্বর ক্লাসে আমরা মদের মধ্যে লাজেমের কিছু ব্যবহার আমরা শিখেছিলাম। আজকে আমরা একুশ নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব ইনশাআল্লাহ। আমরা জানি আল্লাহ শব্দ রয়েছে, আল্লাহ কখনো আমরা পবিত্র কোরআন শরীফ পড়ার সময় আল্লাহ পড়ি, আবার কখনো আল্লাহ পড়ি। এখন এই আল্লাহ শব্দের মধ্যে লাম এর ডানের হরফে যদি পেশ হয় তাহলে ওই লামকে পুর বা মোটা করিয়ে পড়তে হয়, ঠিক আছে? আল্লাহ শব্দটা কখনো এটি পাতলা হয়, কখনো এটি মোটা হয়। মোটা মানে হচ্ছে আল্লাহ, যখন আমরা লহ পড়ি তখন ওটাকে বলা হচ্ছে পুর বা মোটা। আর যখন আল্লাহ বলি, হুম, বিসমিল্লাহ, এটাকে বলা হচ্ছে বারিক বা পাতলা। এখানে আমরা একটু সংজ্ঞা দেওয়া আছে, এটা যদি আমরা একটু দেখি, আল্লাহ শব্দের মধ্যে লামের ডানের হরফে জবর বা পেশ হইলে, যে আল্লাহ শব্দটা এই যে রয়েছে এটা ডানের হরফে মানে আগের হরফে যদি জবর অথবা পেশ হয় তাহলে ওই লামকে মানে ওই আল্লাহ শব্দের লামকে মোটা বা পুর করে পড়তে হয়। আমরা একটু উদাহরণ পড়ব, তার আগে একটু এটা একটু মুখস্থ করে নেই।
আল্লাহ শব্দের মধ্যে, আল্লাহ শব্দের মধ্যে লামের ডানের হরফে, আপনারা বলে বলে মুখস্থ করুন, আল্লাহ শব্দের মধ্যে লামের ডানের হরফে জবর বা পেশ হইলে আল্লাহ শব্দের লামকে পুর বা মোটা করিয়া পড়িতে হয়। এটা সবাই মুখস্থ করে নেবে। এবার আমরা দেখুন আসি, এখানে লেখা রয়েছে আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলিনি, কারণ দেখেন এই যে আল্লাহ, এই যে লাম, যে লাম যে শব্দটা রয়েছে আল্লাহ, এই লামের যে আগে অক্ষরটা রয়েছে হামজা জবর আ, এটাতে রয়েছে জবর। যেহেতু জবর রয়েছে, জবর বা পেশ থাকলে আমরা পড়বো হচ্ছে আল্লাহ, আল্লাহু আকবার। আপনারা আমার সাথে সাথে বলুন। মূলত ছিল আল্লাহু আকবারু, কিন্তু সাক ইয়া জজম ওয়াকফ করার কারণে বারু রতে পেশ না হয়ে এখানে সাকিন হয়ে যাবে আল্লাহু আকবার। এরপর ইন ওয়াজিব গুন্না, নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্না করা ওয়াজিব। যারা রেগুলার কাজ ক্লাস করেন নাই তারা কিন্তু এই বিষয়গুলো জানবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা আজকে প্রথম জয়েন করেছেন আপনারা অবশ্যই এক থেকে বিশটি ক্লাস ধারাবাহিকভাবে শেষ করে আজকের এই ক্লাসে জয়েন করবেন, নয়তো কিন্তু আপনারা অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট নিয়ম কারণে কিন্তু বুঝতে পারবেন না। আচ্ছা, ইন্নাল্লাহা, আল্লাহ, এই যে আল্লাহ এর আগে হামজা জবর আ, আল্লাহুম্মা সুবে, সিন বা পেশ সুবে, কলকলা, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, পাঁচ হরফে জজম হইলে ধাক্কা বা পাল্টা আওয়াজ করিয়া পড়তে হয়, একে কলকলা বলে। আমি এখন শুধু টাচ করে করে যাচ্ছি, কারণ এই নিয়মগুলো আমি আগে কিন্তু পড়িয়েছি। যারা আগে ক্লাসগুলো মিস করেছেন তারা কিন্তু এই নিয়মগুলো বুঝবেন না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আগে পূর্বে ক্লাসগুলো ধারাবাহিকভাবে করে এখানে আসবেন ইনশাআল্লাহ। আর এতক্ষণে আপনাদের যাদের যাদের ভালো লাগছে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনাদের কেমন লাগছে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কোনো কিছু না বুঝতে পারলে সেটা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান। আপনাদের কমেন্ট পেলে আপনাদের জন্য এমন আরো আরো স্পেশাল স্পেশাল ভিডিও বানাতে আমরা আরো বেশি উৎসাহিত পাবো ইনশাআল্লাহ। আচ্ছা, সুবহানাল, এই যে নাল, এই যে লাম যে রয়েছে এটার আল্লাহ শব্দের শব্দের লামের আগে জবর রয়েছে, তাই নাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর ইয়াদুল, আল্লাহ শব্দের আগে পেশ রয়েছে, এই জন্য ইয়াদুল্লাহ আল্লাহ মোটা করে পড়তে পড়তে হবে। ইয়াদুল্লাহ, আপনারা বলুন। আবেদুল্লাহ, আবেদুল্লাহ, রসুলুল্লাহ, আল্লাহ শব্দের আগে পেশ, রসুলুল্লাহ। নেক্সট, আস্তাগফিরুল্লাহ, ফিরুল, এই আল্লাহ শব্দের আগে পেশ রয়েছে, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা যে উদাহরণগুলো পড়লাম এটা হচ্ছে আল্লাহ শব্দের আগে জবর বা পেশ থাকলে ওই আল্লাহ শব্দকে মোটা করে পড়তে হয়। যেমন লহ, লাম আলিফ জবর লা হয়, কিন্তু লহ পড়েছি। আচ্ছা, এখন হচ্ছে জবর যে যদি আমরা বাদ দেই আর থাকে হচ্ছে জের, তার মানে আল্লাহ শব্দের আগে যদি জের হয় তাহলে ওই আল্লাহ শব্দের মাঝে লামকে চিকন করে পড়তে হয়। এটাই আছে এই সংজ্ঞার মাঝে। আপনি যদি বুঝে থাকেন তাহলে এবার মুখস্থ করে নিন। আল্লাহ শব্দের মধ্যে লামের ডানের হরফে জের হইলে আল্লাহ শব্দের লামকে বারিক বা পাতলা করিয়া পড়িতে হয়। যেমন দেখুন, বিসমিল্লাহ, এখানে পড়ছিলেন আল্লাহু আকবার, ইয়াদুল্লাহ, এরকম কিন্তু বিসমিল্লাহ পড়তে পারবেন না, কারণ এখানে ছিল আল্লাহ শব্দের আগে জবর অথবা পেশ, আর এখানে রয়েছে আল্লাহ শব্দের আগে মিমের নিচে জের। এজন্য আল্লাহ শব্দের আগে যেহেতু জের রয়েছে তাই মিল্লাহ পড়তে হবে, মিল্লাহ পড়া যাবে না। আচ্ছা, বিসমিল্লাহ, আপনারা বলুন বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইবাদিল্লাহ, ইবাদিল্লাহ, দীনিল্লাহ। দর্শক, এতক্ষণ আমরা আল্লাহ শব্দ কখন মোটা হবে, কখন চিকন হবে এই বিষয় সম্পর্কে জেনেছি, এই বিষয় সম্পর্কে পড়েছি, এই বিষয় সম্পর্কে প্র্যাকটিস করেছি, আলহামদুলিল্লাহ। এখন আমরা জানবো র। র কিন্তু কখনো কখনো মোটা, কখনো কখনো চিকন করে উচ্চারণ হয়। এখন র কখন উচ্চারণ হয় চিকন বা মোটা করে, সেই বিষয়টা আমরা এখন পড়বো। রটাও ঠিক সেম, র এর উপর জবর বা পেশ যখন হবে তখন আহ র সাকিন ডাইনে জবর বা পেশ হলে, দেখেন র এর উপরে জবর বা পেশ অথবা র সাকিন হয়ে ডানে জবর বা পেশ যদি হয় তাহলে ওই র মোটা বা পুর করে পড়তে হবে। যেমন রব্বুকা, র, র এর উপরে জবর, র এর উপরে জবর বা পেশ অথবা র সাকিন হয়ে আগের হরফে জবর বা পেশ। আচ্ছা, রব্বুকা, র, র, রব্বুকা, রসুল, রসুল, মদের হরফ সিন পেশ সু, আর মদের হরফে বামের হরফে যেহেতু আমরা ওয়াকফ করেছি সেহেতু কিন্তু আমাদের মধ্যে আরজি বলে এটাকে, রসুল। এরপর ওয়াররুহ, ওয়াররুহ। নেক্সট নাসরুল্লাহ, নাসরুল্লাহ। এরপর আরসালা, আরসালা, আরসালা। দর্শক, রস রয়ের উপরে জবর বা পেশ বা র সাকিন ডাইনে জবর বা পেশ হলে আমাদের র কে মোটা করে পড়তে হয়, কিন্তু র যদি জের থাকে অথবা র সাকিন ডাইনে যদি জের হয় তখন কিন্তু ওই রকে আবার পাতলা করে পড়তে হবে। আচ্ছা ঠিক আছে। আরসালা, ইয়ার, ইয়া র জবর ইয়ার, র সাকিন ডাইনে জবর, তার মানে র মোটা করে পড়তে হবে। ইয়ারজিউন, ইয়ারজিউন। কুরআনুন, কুরআন, মুরসালুন, মুরসালুন। আলহামদুলিল্লাহ। দর্শক, এবার দেখুন মুস্তাআলিয়ার হরফ সাতটি, ঠিক আছে? মুস্তাআলিয়ার হরফ মানে এখানে যে রয়েছে সদ, তজ, আইন, সদ, তজ, গইন, খ, কফ, এই সাতটি হরফকে বলা হচ্ছে মুস্তাআলিয়ার হরফ। এই মুস্তাআলিয়ার হরফ বলা হচ্ছে এই সাতটিকে আমরা একটু সাতটি অক্ষর মুখস্থ করি। সদ, তজ, গইন, খ, কফ, সদ, তজ, গইন, খ, কফ। আপনারা বলুন সদ, তজ, গইন, খ, কফ, সদ, তজ, গইন, খ, কফ। দেখুন র সাকিন ডাইনে জের, মানে র সাকিন আছে কিন্তু ডানে আছে জের, কিন্তু বামে মুস্তাআলিয়ার যে কোনো একটি হরফ আসলে ওই রকে মোটা করে পড়তে হয়। মূলত নিয়ম কিন্তু র সাকিন হয়ে ডানে যদি জের হয় তাহলে কিন্তু রকে চিকন করে পড়তে হয়। ভালো করে একটু বুঝেন, র সাকিন হয়ে ডাইনে যদি জবর বা পেশ হয় তাহলে র মোটা হবে, কিন্তু র সাকিন হয়ে ডাইনে জের হলে র চিকন করে পড়তে হয়। কিন্তু র সাকিন ডাইনে জের জের হওয়ার পরে র এর পরের হরফে যদি এই সদ, ত, জ, গইন, খ, কফ, মুস্তালিয়া সাত হরফের কোন একটি হরফ আসে তখন চিকন না বরং মোটা করে রকে পড়তে হবে। আচ্ছা, উদাহরণে যাই, যেমন কির, কফ রজের কির চিকন করে পড়তে হবে, কিন্তু যেহেতু ত ত আসছে মুস্তালিয়ার হরফ, র সাকিনের পরে, সেহেতু এই রকে মোটা করে পড়তে হবে। যেমন কিরতাস, কিরতাস, ফিরকাহ, ক তিন ছিল কিন্তু এই গোলতাটা হা হয়ে যাবে, ওয়াকফ করলে এই গোলতা হা হয়ে যায়। ফিরকাহ, কিরতাস, ফিরকাহ, মিরসাদা, মির মির মিরসাদা। মধ্যে আওয়াজ দুই জবরের উপর ওয়াকফ করার কারণে এখানে এক জবর ফেলে দিয়ে এক আলিফ টান দিয়েছি। মিরসাদা। এরপর ওয়া ইরসাদা, ওয়া ইরসাদা। দর্শক, একটু আগে আপনাদেরকে যেই নিয়ম বলেছিলাম, র সাকিন ডাইনে জের অথবা র এর নিচে জের হলেই কিন্তু র কে আমরা চিকন করে পড়বো। এখানে এটাই বলা হয়েছে, র এর নিচে জের এবং র সাকিন ডাইনে জের হইলে র কে পাতলা বা চিকন করে পড়তে হয়। আচ্ছা, আমরা এবার উদাহরণ পড়ি, যেমন রিজ, রিজ, রি, রি, এটা কিন্তু চিকন, রি, রি এটা হচ্ছে মোটা, আর রি চিকন। রিজ কোন অথবা রিজক, রিজক ওয়াকফ করার কারণে কফেও যেহেতু সাকিন হয়ে যাবে, রিজক। এরপর রিজাল, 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 জারিয়াহ, জারিয়াহ। নেক্সট মিরিয়াহ, মিরিয়াহ। এরপর উমির, উমির তু, উমির তু, আর ওয়াকফ করলে উমিরত, উমিরত। নেক্সট ওয়াসবির, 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 ওয়াসবির। আলহামদুলিল্লাহ সফলভাবে আমরা প্র্যাকটিস করেছি। দেখুন, আমি মাত্র পনেরো মিনিটে এই পৃষ্ঠাটা পড়িয়ে দিয়েছি। এর মানে যে আপনারাও একবার করে পড়ে পনেরো মিনিট মাত্র প্র্যাকটিস করবেন, বিষয়টি এরকম না। পনেরো মিনিটে আপনাদেরকে আমি বুঝিয়ে দিয়েছি, কিন্তু আপনাদের কিন্তু এরকম প্র্যাকটিস করতে হবে পনেরো ষোলো ঘন্টা। ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা যত প্র্যাকটিস করবেন তত আপনাদের মুখে উচ্চারণ ঠিক হবে। আমি উচ্চারণ ঠিক কিন্তু এরকম পনেরো মিনিটে করিনি। আমি হিফজখানায় পড়েছি, নুরানিতে পড়েছি, তারপর আবার কিতাবখানায়, তারপর ভার্সিটি, তারপর আলিয়া মাদ্রাসা, সব জায়গায় পড়ার পরে অনেক বছরের অভিজ্ঞতার পরে কিন্তু আমি এত সুন্দর করে পড়তে পারছি। সো আপনাদের একটু লেট হবে, সেজন্য ধৈর্য ধারণ করে প্র্যাকটিস করতে থাকুন। তবে কোরআন শরীফ শিখতে বেশি দিন সময় লাগে না। কেউ যদি রেগুলার দৈনিক এক ঘন্টা করেও প্র্যাকটিস করে তাহলে সর্বোচ্চ তার এক থেকে কিন্তু দুই মাস লাগতে পারে। তাই আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী, সুবিধা সময় অনুযায়ী এই ভিডিওগুলো দেখে প্র্যাকটিস করে নেবেন। যেহেতু আমি ভিডিও দিচ্ছি, আমার মুখে উচ্চারণগুলো দেখে আপনারা কিন্তু ভালো করে শিখে নেবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যাদের যাদের কাছে ভালো লেগেছে তারা অবশ্যই একটি ভিডিওতে লাইক দিবেন এবং আপনারা যে পারছেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর আপনারা কেন পারছেন না, যদি আপনাদের কোনো কিছু অসুবিধা হয়ে থাকে সেটাও কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি তো শেয়ার করবেনই যেন অন্যান্য ভাই বোনেরা উপকৃত হতে পারে। দেখা হবে নেক্সট বাইশতম ক্লাসে। সে পর্যন্ত ভালোই থাকুন, সুস্থই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।